মনোনয়ন বাণিজ্য বন্ধ করতে আনুপাতিক পদ্ধতিতে সংসদ নির্বাচন আয়োজনের পরামর্শ দিয়েছেন সাবেক সিইসি বিচারপতি আব্দুর রউফ। তবে এখনই যুক্তরাষ্ট্রের পদ্ধতিতে সরকার কাঠামো সংস্কারের প্রয়োজন নেই বলেও মনে করেন তিনি। বুধবার বিকালে ইসি সচিবালয়ে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সাথে বৈঠকে তিনি এসব পরামর্শ দেন।
নির্বাচন ব্যবস্থায় আস্থা ফেরাতে কাজ করছে অন্তর্বর্তী সরকার গঠিত সংস্কার কমিশন। এজন্য নানা পক্ষের সুপারিশও নিচ্ছে তারা। এরই অংশ হিসেবে বুধবার বিকেলে সাবেক সিইসি বিচারপতি আব্দুর রউফের সঙ্গে আলোচনা করে সংস্কার কমিশন। বিচারপতি আব্দুর রউফের সুপারিশ আনুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচন হওয়া উচিত, এতে দলগুলোর মনোনয়ন বাণিজ্যও বন্ধ হবে।
থাকবে না, না সংসদ সিস্টেম আনার দরকার নেই। ওই কত নির্বাচনটাকে যতটা সরলীকরণ করা যায় এবং নমিনেশন প্রথা যদি বন্ধ করা না যায় তাহলে কোনো সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে না। আনুপাতিক হারে নির্বাচন করেন, যারা নাকি দেশের মালিক সাধারণ মানুষ, তাদেরকে দিয়ে তৃণমূল পর্যায়ে ভোটটা চালান। কোনো পুলিশ নেবেন না, ম্যাজিস্ট্রেট নেবেন না, কিচ্ছু নেবেন না।
সারা দেশে স্থানীয় সরকার নির্বাচন একদিনে করার বিষয়ে মত দেন আব্দুর রউফ। ভোটের সময় আইনশৃঙ্খলা রক্ষায় কমিশনের নিজস্ব জনবল ব্যবহারের পরামর্শও তার।
আপনার মনে আছে যেমন আপনি ভাবছেন যে আমার একটা এমপি, পাঁচশোর বেশি লোক ভোট কোনো কেন্দ্রে দেবেন না, এবং এখানে ভোটার ক্লাব, পাঁচশো লোকের ভোটার ক্লাব থাকবে, এগারো জন একটা এক্সিকিউটিভ কমিটি থাকবে, পাঁচজন মহিলা, ছয়জন পুরুষ, তারা ভোটটা চালাবে। ছাত্র জনতা শিক্ষিত যারা আছে তারা ভলান্টিয়ার হিসাবে কাজ করবে।
এর আগে দুপুরে ইসি সচিবালয়ের কর্মকর্তাদের সাথে বৈঠক করে সংস্কার কমিশন। পরে কমিশন প্রধান বদিউল আলম মজুমদার বলেন, ইসির যে অগাধ ক্ষমতা তার পুরো ব্যবহার না হওয়াই সবচেয়ে বড় সমস্যা।
নির্বাচন কমিশনের অন্তর্নিহিত ক্ষমতা আছে, ইনহেরেন্ট পাওয়ার, এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের খাতিরে তারা বিধিবিধান, আইন ও বিধিবিধানের সাথে সংযোজন করতে পারে, add to the statutory rules, অগাধ ক্ষমতা দেওয়া হয়েছে।
Inherent power আছে।
তো এই ক্ষমতার প্রয়োগটা হলো একটা সমস্যা ছিল, এই প্রয়োগের সমস্যাটা দূরীভূত করতে হবে।
নির্বাচন আয়োজনে আইনশৃঙ্খলা বাহিনী ও মাঠ প্রশাসনকে আরও কিভাবে কাজে লাগানো যায় সে বিষয়েও চিন্তা করছে সংস্কার commission.
এ ব্যাপারে আমাদের কষ্ট ছিল, আমার মনে হয় গেছে। Thank you, অনেক ধন্যবাদ।
Mahmuda Moumita, Independent News, Dhaka.